যারা গিয়ে বলে যে তাদেরকে ভোট দিলে বেহেশতে যাবে, এটা কি হতে পারে?
খেলা তো এবার ভাই পুরোপুরি জমে গেছে, এবার হবে হাড্ডাহাড্ডি লড়াই, বাঘের সিংহের লড়াই। দর্শক, জনাব তারেক রহমান বক্তব্য দিতে গিয়ে লারা দিয়ে বসেছে।
কি পাস কি পাস আয় পাস, প্রধানমন্ত্রী আবার আবার অশিক্ষিত, মূর্খ, অযোগ্য, অপদার্থ, ব্রেইনলেস প্রধানমন্ত্রী আয় পাস, সে আয় পাস, তারেক আয় পাস।
দর্শক শ্রোতা, এই জনাব তারেক রহমানের প্রধানমন্ত্রী হওয়া বা তার যোগ্যতা নিয়ে কিন্তু এখন প্রশ্ন উঠেছে। এখন বলা হচ্ছে,
কিন্তু আমি চাই না যে ভবিষ্যতে সংসদে এসএসসি পাস, ইন্টারমিডিয়েট পাস বা মমতাজের মতো গায়ক নায়করা আবার সংসদে যাক। কিন্তু অনেক কিছু বের হয়ে আসতেছে কিন্তু, যে কে এসএসসি পাস করতে যেয়ে দুই তিনবার ফেল করছে, এমনও সব তো চলে আসতেছে।
আওয়ামী লীগ তো জীবনেও বিএনপিকে ভোট দেবে না ভাই, ঠিক আছে? দুটো শক্তিশালী দল একে অপরকে কখনো ভোট দেয় না। তাহলে সেই জায়গা থেকে আওয়ামী লীগ তার অপেক্ষাকৃত দুর্বল দল জামাতকে ভোট দেবে, এটা একটা বাংলাদেশের ক্ষতির কারণ হবে।
এদিকে আবার আম তারেক বলতে পারেন, অনেকেই বলেন তাকে আম তারেক, অনেকেই বলেন।
বিদ্যমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আরেকটি নতুন নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, যার বিশেষ অংশ ইতিমধ্যেই আপনারা দেখেছেন, দেখে বুঝতে পেরেছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই দর্শক, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল অংশগুলো দেখে আসি।
রাজনীতির মাঠ কিন্তু প্রচণ্ড সরগরম হয়ে উঠেছে। এখানে বিএনপি এবং জামাত ইসলাম দুই শিবিরে দুইটি জোট হয়েছে। কখনো জামাত ইসলামের জোটটা একটু এগিয়ে যাচ্ছে, আবার কখনো ভিন্ন কৌশল অবলম্বন করে বিএনপির জোটটা একটু এগিয়ে যাচ্ছে। কখনো জামাত ইসলামের জোটটা একটু নিচে পড়ে যাচ্ছে, গর্তে পড়ে যাচ্ছে, আবার সেখান থেকে তারা লাফ দিয়ে উঠছে। কখনো বিএনপির জোটটা গর্তে পড়ে যাচ্ছে, আবার সেখান থেকে লাফ দিয়ে উঠছে। তবে সর্বশেষ বিএনপি এই গতকালকের নিউজ, অর্থাৎ আমি যে ভিডিও যখন করছি একুশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, এই দিনের একটা খবরে বিএনপি গর্তের ভিতরে পড়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছে এইবার বিএনপি আর এই গর্ত থেকে উঠতে পারবে না, কারণ এই গর্তটা অত্যন্ত গভীর, যার কোনো তলা নেই। তাহলে আসুন একটু আমরা পরিষ্কার করে বলি কি হয়েছে। ঘটনা বেশ কয়েকটা ঘটেছে এবং এই ঘটনার প্রেক্ষিতে তারা যে ভিন্ন রকম একটি কৌশল নিয়ে নির্বাচনের দিকে আগাচ্ছে সেই বিষয়টি বলবো। তার আগে কি ঘটনা, মূল যে ঘটনা সেটা আসেন আমরা একটু বোঝার চেষ্টা করি। প্রথম যে ঘটনাটা ঘটলো আপনারা ইতিমধ্যেই শুনেছেন, বিএনপির জোট থেকে মাহমুদুর রহমান মান্নার যে নাগরিক ঐক্য আর ওই ওই যে আব্দুর রব, আসাম আব্দুর রব জেএসডি জাতীয় সমাজতান্ত্রিক দল, এই দুজন বেরিয়ে গেছে। মাহমুদুর রহমান মান্না যখন বিএনপির জোট থেকে বেরিয়ে গেছে তখন তো বিএনপির কপালে একটু ভাঁজ পড়ারই কথা। কেন মাহমুদুর রহমান মান্না এই জোট থেকে বেরিয়ে গেল? এইখানেই হচ্ছে মজা। আমরা ইতিপূর্বে আপনাদেরকে বলেছি এবং আপনারাও দেখেছেন নুরুল হক নূরের সাথে বিএনপি পটুয়াখালীতে কি আচরণ করেছে সবাই জানা। সেখানে বিএনপির শক্ত বিদ্রোহী প্রার্থী দাঁড়িয়ে আছে, সুতরাং নুরুল হক নূর ওখানে হারবে, অন্য কেউ জিতবে।
মাহমুদুর রহমান মান্নার সাথেও ঠিক একই আচরণ করেছে, কারণ এই দলের তো আসলে নিজেদের উপরেই নিজেদের নিয়ন্ত্রণ নেই, তাহলে দলের বিদ্রোহী প্রার্থীদেরকে তারা কিভাবে থামাবে? যখন কোনো রাজনৈতিক জোট হয় নির্বাচনের সময়, তখন বড় দল যারা, তাদের একাধিক প্রার্থী থাকবে, এটি খুবই স্বাভাবিক। কিন্তু সেই প্রার্থীদের উপরে তো দলের একটা নিয়ন্ত্রণ থাকতে হবে। যখন দলের প্রয়োজনে যখন যাকে বলবে যে তুমি এখন বসে যাও, সে বসে যাবে। কিন্তু এখানে থরাই কেয়ার, don't care, বিএনপির ওই বিদ্রোহী প্রার্থীরা কারো কথাই কথাই শুনছে না। মাহমুদুর রহমান মান্নার ক্ষেত্রেও তাই হয়েছে। মাহমুদুর রহমান মান্না দুইটি আসনে নমিনেশন পেপার সাবমিট করেছিল, যে ঢাকা আঠারো আসন এবং বগুড়া দুই আসন। এই দুই জায়গা থেকে মাহমুদুর রহমান মান্না নমিনেশন পেপার কিনেছিলেন। তার ইচ্ছা ছিল ঢাকা থেকে নির্বাচন করা, কিন্তু বিএনপি তাকে আশ্বস্ত করলেন যে না, দরকার নাই, ঢাকা থেকে আপনার নির্বাচন করা দরকার নেই, আপনি বগুড়া থেকে নির্বাচন করুন। তো বগুড়া থেকে তিনি বেচারি জোটের কথা চিন্তা করে, সে তো পরখাওয়া রাজনীতিবিদ, দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা তার ঝুলিতে রয়েছে। সুতরাং জোটের স্বার্থে ভাবলেন যে যেহেতু বিএনপির সাথে জোট করেছি তাহলে থাকি দিক, ওখানেই দিক। তো তিনি বগুড়া থেকে নির্বাচন করার সিদ্ধান্ত নিলেন। এখন বগুড়ার তার ওই আসনে বিএনপির একজন শক্ত ক্যান্ডিডেট শাহে আলম, তিনি সেখানে দাঁড়িয়ে গেছেন। বারবার বলার পরেও তিনি এই গতকাল অর্থাৎ বিশ তারিখে মনোনয়ন প্রত্যাহারের শেষ তারিখ ছিল, সেদিন তিনি মনোনয়ন প্রত্যাহার করেন নাই। যখন মনোনয়ন প্রত্যাহার করেন নাই এবং এইটা শোনা যাচ্ছে মাহমুদুর রহমান মান্না এবং তার অনুসারীরা এটা বলার চেষ্টা করছে যে বিএনপির আশকারা পেয়েই, দলীয় হাইকমান্ডের কাছ থেকে গ্রিন সিগন্যাল পেয়েই সে ওখানে দাঁড়িয়ে আছে। তো মাহমুদুর রহমান মান্না স্বাভাবিকভাবেই তিনি তো বর্ষিয়ান রাজনীতিবিদ, তিনি এটিকে ভালোভাবে নেন নাই। যখন ওখানে মনোনয়ন প্রত্যাহার করেন নাই বিএনপির বিদ্রোহী প্রার্থী, তখন মাহমুদুর রহমান মান্নাও ঘোষণা দিলেন যে আমিও ঢাকা আঠারো আসন থেকে মনোনয়ন প্রত্যাহার করবো না, আমি দুই জায়গায় নির্বাচন করবো। যেহেতু আমাকে কথা দিয়ে কথা রাখে নাই, আমার সাথে যেহেতু বিশ্বাসঘাতকতা করা হয়েছে, সেহেতু আমার তো আর এখন কোনো উপায় নেই, দুই জায়গা থেকে হয়তো তিনি জিততে পারবেন না, হেরে যাবেন। আবার জনগণ এমনও হতে পারে, জনগণের মন যদি ঘুরে যায় যে একজন মানুষের সাথে এইভাবে, একজন বর্ষিয়ান রাজনীতিবিদের সাথে যারা এইভাবে বিট্রে করতে পারে, ঠিক আছে আমরা এই লোকটাকে, এরকম একজন বর্ষিয়ান রাজনীতিবিদের তো সংসদে দরকার, হয়তো জামাতের সাথে তাকেও পাঠালো, এরকম জনগণ চিন্তা করতেই পারে। কারণ মানুষ সবসময় চায় পরিবর্তন। মানুষের ভিতরে এখন এমন একটা টেন্ডেন্সি প্রবেশ করেছে যে যেহেতু বিএনপির বর্তমান কার্যকলাপকে তারা আওয়ামী লীগ থেকে আলাদা করতে পারছে না, আওয়ামী লীগ যে দেশ থেকে বিদায় নিয়েছে, তারা বিগত সতেরো বছর যে ধরনের কাজ করে গেছে, এখন বিএনপির কাজকর্ম দেখেও মানুষের কাছে ঠিক এই ধরনের চোখের সামনে ওই সিনারিওটা ভেসে উঠছে, যার কারণে তারা এটা চিন্তা করতেই পারে এবং এই চিন্তা করাটাই স্বাভাবিক। এরকম অসংখ্য মানুষ আছে এবং এমনকি বিএনপির নেতারাও এই ধরনের চিন্তা করছে যে না, একটা পরিবর্তনের ভিতর দিয়ে আমাদের যেতে হবে, পুরনো বন্দোবস্তের ভিতরে আমরা থাকতে চাই না। এরপর জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির আসম আব্দুর রব, তিনিও আপনারা জানেন যে দীর্ঘদিনের বর্ষিয়ান রাজনীতিবিদ, তিনি জাতীয় পতাকা প্রথম উত্তোলন করেছিলেন সেই তেসরা মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এগুলো তো তার অবদান। তো তিনিও তার সাথেও ঠিক ওই মান্নার মতোই আচরণ করা হয়েছে, যার কারণে জোট থেকে বেরিয়ে গেছেন। এখন বলা চলে বিএনপি শুধুমাত্র নুরুল হক নূরকে নিয়ে, জুনায়েদ সাকিকে নিয়ে, আর ওই যে আহ জুনায়েদ আল হাবিব ব্রাহ্মণবাড়িয়ার ওই যে <laughs> তাকে নিয়ে কয়েকজনকে নিয়ে মোটামুটি বলা চলে একাই আছে আর কি, একলা চলো নীতিতে। এখন এখানে নুরুল হক নূর তো হারবে, ওইদিকে ব্রাহ্মণবাড়িয়াতে আবার জুনায়েদ সাকিকে দিয়েছে, জুনায়েদ সাকিও তো হারবে, কারণ সেখানেও শক্ত একজন ক্যান্ডিডেট দাঁড়িয়ে আছে। তো বিএনপির যখন এই অবস্থা, তখন কিন্তু জামাত অনেকটা ফুরফুরে মেজাজে আছে। ফুরফুরে মেজাজে কেন আছে জানেন? বিশ তারিখে যে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন ছিল, এই দিনের সর্বশেষ হিসাব অনুযায়ী বিএনপি যেখানে মোট দুইশো আটানব্বইটি আসনে তারা মনোনয়নপত্র সাবমিট করেছিল, তাদের দুইশো পঁচানব্বইটি আসনে তারা এখন নির্বাচন করছে বিএনপি। পাঁচটি আসন তারা শরিকদের জন্য ছেড়ে দিয়েছে। তো এই দুইশো পঁচানব্বইটি আসনের ভিতরে উনআশিটি আসনে, ভালো করে চিন্তা করবেন কিন্তু, উনআশিটি আসনে বিএনপির মোট বিরানব্বই জন বিদ্রোহী প্রার্থী আছে। উনআশিটি আসনে বিরানব্বই জন বিদ্রোহী প্রার্থী, বুঝতে পেরেছেন? তার মানে একজন করে তো আছেই, কোনো কোনো আসনে একাধিক। তাহলে যেখানে বিদ্রোহী প্রার্থী আছে আপনারা ধরে নিতে পারেন এই উনআশিটি আসন বিএনপির হাতছাড়া হয়ে গেছে অলরেডি। আপনারা অগ্রিম অভিনন্দন জানাতে পারেন এদের। শুধু এখানেই শেষ নয়, এই গেল উনআশি। আর ঋণ খিলাপি, ব্যাংক ডাকাত, লুটেরা, দ্বৈত নাগরিক, এই অভিযোগে চারজনের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে, অর্থাৎ চূড়ান্ত শুনানিতে বাতিল করা হয়েছে। এর ভিতরে যে মঞ্জুরুল আহসান মুন্সি, তারপরে এম এ গফুর, হ্যাঁ যশোরের একজন, তারপরে কুমিল্লা দশের একজন, এরকম চারজনের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। এইখানে বিএনপির কোনো প্রার্থী নাই, এরাই কিন্তু চূড়ান্ত প্রার্থী ছিল। বিদ্রোহী প্রার্থী আছে অন্যরা, তো তারা তো আর বিএনপির মার্কা পায়নি। যখন মার্কা পায়নি তখন সেখানে কি হবে? কারণ এই চারটি আসনও ধরে রাখতে পারেন বিএনপির হাতছাড়া হলো। তাহলে উনআশি আর চার তিরাশি, তিরাশিটি আসন অলরেডি বিএনপির হাতছাড়া হয়ে আছে। বিএনপি এখন এই আসনগুলোর চিন্তায় তাদের এমন অবস্থা হয়েছে, তারা দেখেন আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে তারা কিন্তু আর কোনো নড়চড় করছে না, কোথায় কোনো ভোট চাওয়া, ক্যাম্পেইন করা এসবের ভিতরে নাই, তারা যাচ্ছে না। তারা এটি ভেবেই নিয়েছে যে তাদের সময় শেষ হয়ে গেছে। এখন তারা নতুন একটি পন্থা অবলম্বন করেছে, নতুন একটি কৌশল অবলম্বন করেছে। কৌশলটা কি? কৌশলটা হচ্ছে ভয় ভীতি প্রদর্শন করা। এই ভয় ভীতি প্রদর্শন কাকে করছে? ইলেকশন কমিশনকে ভয় দেখাচ্ছে, তারপরে সরকারকে ভয় দেখাচ্ছে, নির্বাচনের সাথে সংশ্লিষ্ট যারা আছে তাদেরকে ভয় দেখাচ্ছে, প্রার্থীদেরকে ভয় দেখাচ্ছে, ভোট কেন্দ্রে গেলে তাদেরকে পিটাবে, অন্যান্য প্রার্থীদের যে সমস্ত কর্মীরা প্রচার প্রচারণার কাজে বের হচ্ছে, ভোট চাচ্ছে, তাদের উপরে হামলা করছে, তাদেরকে মারধর করছে, মসজিদে মসজিদে গিয়ে হামলা করছে, নারীদের শ্লীলতাহানি করছে। গত দুদিন আগেও মিরপুরের পীরের বাগে জামাতের মহিলা কর্মীদেরকে তারা হেনস্থা করেছে, মারধর করেছে। তারপরে আহ সীতাকুণ্ডের জঙ্গল সলিম বাড়িতে সেখানে র্যাব সদস্যদেরকে তারা দলীয় অফিসের ভিতরে হত্যা করেছে। এরকম বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তারা নির্বাচনকে ম্যানিপুলেট করার জন্য, প্রভাবিত করার জন্য এখন পেশি শক্তির আশ্রয় নিয়েছে। এবং এটি হচ্ছে তাদের এখন চূড়ান্ত মঞ্জিল, চূড়ান্ত লক্ষ্য উদ্দেশ্য, যে যেহেতু তাদের কাছে জরিপ অলরেডি চলে এসেছে, তারা আর জনগণের ভোটের উপরে আর তাদের এখন কোনো আস্থা নাই, তারা এখন অন্যভাবে ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে এবং এটি তারা করবে। ভালো করে আপনারা শুনে রাখেন, এটি তারা করবে। নির্বাচন যত সামনে আসবে তত তারা সহিংস হবে, তাদের অর্থাৎ প্ল্যান বি যেটা, এটি তারা বাস্তবায়ন করবে। তারা বিভিন্ন জায়গায় গ্যাঞ্জাম বাঁধাবে, মারামারি করবে, উস্কানি দেবে, উস্কানিমূলক কথাবার্তার মাধ্যমে তারা নির্বাচনকে বানচাল করার চেষ্টা করবে। এখন যারা অন্যান্য প্রার্থী আছেন তাদের কি করণীয়? তাদের প্ল্যান এ কিন্তু গুরু করে ম্যানেজড নির্বাচনের মাধ্যমে। এখন এইখানে যদি জামাতের যে সমস্ত নেতারা আছে, নির্বাচন পরিচালনা কমিটি আছে, এরা যদি ওই ওই জায়গাগুলোতে যদি নজর রাখতে পারে, যেখান থেকে এই ম্যানিপুলেট হতে পারে, নির্বাচনের ফলাফল যেখান থেকে পরিবর্তন হতে পারে, এই সমস্ত জায়গায় যদি পর্যাপ্ত লোক নিয়োগ করে ওই অফিসে একেবারে সিসিটিভির মতো, অর্থাৎ সিসিটিভির মতো তারা সার্বক্ষণিক পাহারায় রাখবে, এরকম লোক কিন্তু জামাতকে এখন নিয়োগ করতে হবে। যদি না নিয়োগ করে তাহলে কিন্তু জামাত চরমভাবে ধরা খাবে।
অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আসল পরীক্ষায় পড়ল ডক্টর ইউনূস সরকার। আসল পরীক্ষার মুখোমুখি, আসল পরীক্ষা শুরু। এই পরীক্ষায় পাশ করে কিনা কয়েকদিনের মধ্যেই স্পষ্ট হবে যে বারো ফেব্রুয়ারিতে আগামী নির্বাচন হবে কি হবে না। দর্শক, নির্বাচন হবে কিনা, ইউনূস নির্বাচন দিবে কিনা, পারবে কিনা, নানান স্কুল অফ থট রয়েছে, নানান সন্দেহ সংশয় ছিল, কিন্তু হাঁটি হাঁটি পাপা করে নির্বাচনের গুরুত্বপূর্ণ সব ধাপ শেষ করে ফেলেছে। এখন লাস্ট ধাপ, তার মানে প্রচার প্রচারণা চলছে, এরপরে নির্বাচন। এখন এই প্রচার প্রচারণা এই ধাপটাই হচ্ছে আসল পরীক্ষা। এখনো শিডিউল ঘোষণা করার পর তো নির্বাচন নিয়ে একটা বড় সংখ্যা কেটে গেছে যে না তফসিল ঘোষণা করেছে, কিন্তু তফসিলের পর যে সংখ্যাটা ছিল সেটা basically regarding level playing field, যে লেভেল প্লেইং ফিল্ড আছে কি নাই। তো সেই জায়গায় বলবো যে যেমন এনসিপি অলরেডি হুমকি দিয়েছে যে লেভেল প্লেইং ফিল্ড নাই, নির্বাচন হবে না, এই অবস্থায় নির্বাচন হতে পারে, নির্বাচন এনসিপি করবে কি করবে না ভেবে দেখবে, সিদ্ধান্ত পুনর্বিবেচনা করবে, এরকম কথাবার্তা কিন্তু এনসিপির আছে। তো সেখানে জামাতেরও কথা যে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ এখনো তৈরি হয়নি, তো পরিবেশ তৈরি না হলে কি নির্বাচন করবে? তো লেভেল প্লেইং ফিল্ড নিয়ে যে আপত্তি অথবা তারেক রহমানের বিরুদ্ধে যে অভিযোগ যে তাকে অতিরিক্ত সুবিধা দেওয়া হচ্ছে, তাকে অঘোষিত প্রধানমন্ত্রী হিসেবে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে, এই বিষয়গুলো সব হিসাব নিকাশ একত্র করলে সব কিছুর আসল পরীক্ষা এখন ইউনূস সরকারকে দিতে হবে। এই পরীক্ষা ঠিকমতো পার করতে পারলে নির্বাচন হবে, নইলে নির্বাচন হবে না। যদি লেভেল এখন যদি মারামারি শুরু হয়ে যায়, জামাতের উপর বিএনপি হামলা করে, কিছু লাশ পড়ে, নির্বাচন হবে না। আর যদি না, যদি দেখা যায় মাঠে ময়দানে জামাতও যা, বিএনপিও তা, এনসিপিও তা, সবার জন্য সমান সুযোগ সুবিধা, প্রশাসন একদম নিরপেক্ষ ভূমিকা পালন করছে, সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে নো প্রবলেম। কিন্তু যদি দেখা যায় যে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে পারছেন, লেভেল প্লেইং ফিল্ড আগেও প্রযোজ্য, কিন্তু মৌলিকভাবে প্রযোজ্য হচ্ছে প্রচার প্রচারণা শুরুর পর। যেহেতু বাইশ তারিখ প্রচার প্রচারণা শুরু হয়ে গেছে, জামাত ঢাকা থেকে, এনসিপি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, তিন নেতার মাজার থেকে, আর বিএনপি সিলেট থেকে শুরু করেছে, তো এই কারণে এখন লেভেল প্লেইং ফিল্ড দেখা যাবে। বিশেষ করে জাতীয়ভাবে বা বড় নেতাদের ক্ষেত্রে লেভেল প্লেইং ফিল্ড হয়তো আমরা দেখবো, যেমন জামাতের আমিরের যে প্রোগ্রামগুলো, সেখানে সরকারের সর্বোচ্চ নিরাপত্তা থাকবে, সেখানে কেউ ডিস্টার্ব করতে আসবে বলে আমার মনে হয় না, এবং তারেক রহমানেরটাও নির্বিঘ্ন হবে। কিন্তু প্রত্যন্ত অঞ্চলে, গ্রামে গঞ্জে, সেখানে সব ঠিকঠাক থাকবে কি থাকবে না, that is question. এটা নিয়ে খেলা শুরু হবে। তো এই জায়গায় নির্বাচন সামনে রেখে ইউনূস সরকারের পরীক্ষা শুরু হয়ে গেল, এটা ইউনূস নিজেই স্বীকার করেছেন। এটা আগামী দশ দিনের মধ্যে আপনারা দেখবেন। নির্বাচন যদি বন্ধ হয় বা বানচাল হয়, আমরা চাই যে এই, আমরা বারবার নির্বাচনের সংখ্যার কথা কেন বলি বা বলেছি, যাতে এই সংখ্যাগুলো দূর হয়। নির্বাচন অনিয়মের সম্ভাবনা কেন বলছি, লেভেল প্লেইং ফিল্ড নিয়ে কথা কেন বলছি, যাতে লেভেল প্লেইং ফিল্ড হয়। কারণ কোনো বিষয়ে সমালোচনা করলে কাজ হয়, ভয়েস রেজ করলে কাজ হয়, আমাদের কাজই তো এটা, দুর্বলতা সংখ্যার কথাগুলো বলা যাতে এই সংখ্যা দূর হয়ে যায়।
এটা আপনাদেরকে বুঝতে হবে। আমরা বারবার নির্বাচন হবে না, না হতে পারে, এটা কেন বলি? যাতে হয়, কনফিউশন দূর করেন। এবং এই সরকারের ক্ষেত্রে আমি আগেও বলেছি যে আমাদের জীবদ্দশায় এরকম পরিস্থিতি হয়তো কখনোই আসবে না। এই সরকারের উপদেষ্টাদের আমরা তুমি তুমি করে বলতাম, আমাদেরকে উপদেষ্টা, বিশেষ করে উপদেষ্টা স্যার স্যার বলতেন। উপদেষ্টা থাকাকালীন সময় তাদেরকে একটা মেসেজ দিলে তিনবার উল্টো সালাম দিত। একজন উপদেষ্টাকে আমি একবার একটা মেসেজ দিয়েছি, সালাম দিয়েছি, তবে সে একটু রিপ্লাই দিতে লেট করেছে, কমপক্ষে সাত আট ঘন্টা লেট করেছে। এখন মন্ত্রী মানুষ লেট করতেই পারে, it's very natural, এবং আমি এতে মাইন্ড করিনি এবং আমি সাধারণত কল দিই না কাউকে, মেসেজ দিই। সে সালামের উত্তর দিয়ে তিনবার সালামের উত্তর দিয়েছে, ওয়ালাইকুম সালাম ভাই, আবার লিখেছে ভাই, আবার প্রশ্নবোধক চিহ্ন দিয়েছে ভাই। সে আমাকেও কল দিতে হেজিটেট করে, কারণ সে জানে যে কল আমি দিই না এবং আমাকে দিলেও আমি বিষয়টা ভালোভাবে দেখি না। অতি প্রয়োজনে কেউ দিলে পরিচিত, সেটা ভিন্ন কথা। কিন্তু স্বাভাবিক কমিউনিকেশনের জন্য হোয়াটসঅ্যাপে কিংবা যারা মেসেঞ্জারে connected, basically WhatsApp is smart communication. এটা স্মার্ট এবং ডেসিন্ট কমিউনিকেশন একটা পার্ট, যে আপনি কাউকে কল দিবেন না। এমনকি বিভিন্ন টেলিভিশন চ্যানেল বা সাংবাদিকরাও কল দিলেও আমি রিসিভ করি না সাধারণত, বিরক্ত হই। যে আপনি আমাকে মেসেজ দিবেন যে আপনি অমুক প্রোগ্রামে থাকতে পারবেন কি পারবেন না, অথবা কল দেওয়ার আগে মেসেজ দিবেন যে কল দিতে পারে কিনা, অথবা আমাকে বলবেন যে আপনি ফ্রি হলে কল দিবেন। এটা হচ্ছে কমিউনিকেশন সিস্টেম। আপনি হুটহাট কল দিবেন, এটা কোনো স্মার্ট কমিউনিকেশন সিস্টেম না। তবে হ্যাঁ, যাদের অনেক টাইট শিডিউল ফলো করতে হয় তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য। কিন্তু অনেক লোক আছে সারাদিনে তিনটে কল আসে না, এটা আমি তাদের কথা বলছি না, অথবা আত্মীয় স্বজন মা বাবা তাদের কথা বলছি না, স্ত্রী, এটা আউটার কমিউনিকেশনের ক্ষেত্রে এটা ফলো করবেন। যাই হোক, এই সরকারের উপদেষ্টারা আমাদেরকে এভাবে সম্মান করতো। সে কারণে আমরা যদি কোনো বিষয়ে ভয়েস রেজ করি, সমালোচনা করি, বর্তমান যারা উপদেষ্টা আছে তারাও আমরা কোনো বিষয়ে সমালোচনা করলে তারা আমলে নেন, আমাদেরকে কনভিন্স করার চেষ্টা করেন, সরকারের বিরুদ্ধে জোরালো অভিযোগ উত্থাপন করলে তারা আমাদেরকে বোঝান যে এটা এইভাবে না এইভাবে না। অতএব এই সমালোচনাগুলো আমরা করছি যাতে সমাধান হয়। তো এখানে ইউনূস নিজে বলছেন নির্বাচনকে সামনে রেখে আমাদের পরীক্ষা শুরু হলো। হ্যাঁ, আসলেই পরীক্ষা শুরু হলো। এই পরীক্ষা কয়েকদিন চলবে, তার মধ্যে স্পষ্ট হবে নির্বাচন হবে কি হবে না। তবে নির্বাচন যদি বানচাল হয় সেটা যে একদম অনেক আগে হবে তা না, সাধারণত নির্বাচন কয়েকদিন আগে বানচাল হবে। আর নির্বাচনী প্রচারণার জন্য তো আর বেশি সময় পাওয়া যাবে না, বাইশ তারিখ থেকে দশ তারিখ। তো সেখানে আগামী আট দশ দিনের মধ্যে স্পষ্ট হবে সবকিছু, যে খেলা কোন দিকে যাচ্ছে এবং জনগণ কোন দিকে, কারা জিতবে। এটা তো অলরেডি স্পষ্ট যে জামাত জোয়ার, বিএনপির অবস্থা খারাপ, কিন্তু আরো বেশি স্পষ্ট হবে জামাত জোয়ার, বিএনপির অবস্থা খারাপ। এটা আগামী দশ দিনের মধ্যে দেখবেন যে বিএনপি ব্যাকফুটে চলে যাবে। আর ব্যাকফুটে চলে গেলে প্রচার প্রচারণায় জামাতের যে ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা, তার ধারে কাছে বিএনপি নাই। তো সেখানে আপনারা দেখবেন যে জামাত কি করে, আর বিএনপি যখন দেখবে যে তারা ব্যাকফুটে, তখন তারা ষড়যন্ত্র করতে পারে, তখন নির্বাচনী অনিশ্চয়তা বাড়তে পারে। নির্বাচন সামনে রেখে সরকারের জন্য ধাপে ধাপে পরীক্ষা শুরু হলো বলে মন্তব্য করেছেন বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। বারো ফেব্রুয়ারি হবে ফাইনাল নির্বাচন। ইসির নির্দেশই এখন সবচেয়ে বড় নির্দেশ। ইসির নির্দেশনা মেনে সবাইকে একযোগে কাজ করতে হবে। সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে একটু উচ্চ পর্যায়ে সবাই এই মন্তব্য করেন তিনি। নির্বাচনের সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন শৃঙ্খলা সংক্রান্ত কমান্ডের মূল ভূমিকা থাকবে বলে জানান প্রধান উপদেষ্টা। স্বরাষ্ট্রমন্ত্রীও এখন প্রধান উপদেষ্টার চাইতে সিইসির কথা বেশি শুনবেন। তো ওভারঅল যদি বলি যে আসলে মূল পরীক্ষা, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতের মূল পরীক্ষা শুরু হয়ে গেছে।
আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, দেখে বুঝতে পেরেছেন। দর্শক, আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্ট সেকশনে দিয়ে যাবেন। পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এতক্ষণ Hot News twenty ফোরের পর্দায় চোখ রাখার জন্য আপনাকে ধন্যবাদ।